আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2022 সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র, প্রিলিমিনারি টু মাস্টার্স 2020-এর নম্বরপত্র, প্রিলিমিনারি টু মাস্টার্স 2021-এর ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র, প্রিলিমিনারি টু মাস্টার্স 2020-এর নম্বরপত্র, প্রিলিমিনারি টু মাস্টার্স 2021-এর ট্রান্সক্রিপ্ট নিম্নলিখিত আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে দেখুন প্রত্যেকটি বিভাগে এবং অঞ্চলে চলে যাবে, আপনারা কলেজে যোগাযোগ করে নিয়ে নেবেন। এরপর দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যে কোনো প্রয়োজনে সংশ্লিষ্ট শাখার দায়িত্বপ্রাপ্ত নিম্নোক্ত কর্মকর্তা কর্মচারীর সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এখানে নাম্বার দেওয়া আছে, বিষয় দেওয়া আছে, এই বিষয়ে যিনি দায়িত্বে রয়েছেন তার নাম দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। এরপর দেখুন অফিস আদেশ রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor S M Amanullah University of New Haven এর আমন্ত্রণে আগামী 10 সেপ্টেম্বর হতে 23 সেপ্টেম্বর পর্যন্ত মোট 14 দিন বহি বাংলাদেশ ছুটিতে যুক্তরাষ্ট্র অবস্থান করবেন। এটি শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, যেন আমরা স্কিপ করলাম। এবার দেখুন একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের BSc honours in computer science and engineering CSE প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। আপনারা ফলাফল দেখে নেবেন। আর কেউ যদি দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাআল্লাহ। এরপর দেখুন 2023 সালের masters of physical education MPED দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের masters of physical education MPED দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা 17 সেপ্টেম্বর তারিখে শুরু হয়ে 22 সেপ্টেম্বর তারিখে শেষ হবে। এখানে পরীক্ষার অনলাইনে আন্তঃপরীক্ষক বহিঃপরীক্ষকগণের ডাটা এন্ট্রি করার নিয়মাবলী, এগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তো এগুলোই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।